জয় শিবচণ্ডী। গত মাসের 28 তারিখত আমার Sitalkuchi র একজন বৃদ্ধ মানুষ উকিল বর্মন মহাশয়ক যে বাংলাদেশি দুষ্কৃতী, বাংলাদেশি মিসক্রিয়েন্টস, বাংলাদেশি ন্যাশনালসের মাধ্যমে যে অপহৃত হয়, অ্যাবডাক্টেড হয়, তাক ফিরিয়ে আনার জন্যে আমরা যখন দেখলাম যে কোনো পদক্ষেপ নেওয়া হবার লাগছে না সরকারের পক্ষ থাকিয়া, তখন মুই সেই সময়টাত কাছারিতে আসলুম 28 তারিখত, 27 তারিখত। মহারাজ ওই মুহূর্ততে মোক ফোন করলে 27 তারিখত। পরে সেই অবস্থাতে মুই কাছারি থাকি রওনা দিলুম রাজবাড়িত এবং রাজবাড়িত যায়া মহারাজের সাথে আলোচনা হল। মহারাজ তখন সমস্ত কিছু বন্ধ রাখিয়া যে না, আমার এইঠাকার মানুষ, রাজবংশী মানুষ, ইয়াক ফিরিয়ে আনা লাগবে। সেই অবস্থাতে পরে ফ্লাইটের টিকিট বুক করিয়া, ইমার্জেন্সি টিকিট বুক করিয়া, হ্যাঁ, আমরা দিল্লি চলে গেলুম। মুই গেছুং, মহারাজ গেছে, দিদি গেছে, সাথতে আমার ওই পাশের দুইজন রাজপুত লোক ছিল, আমার সংগঠনের কর্মী। হ্যাঁ, গতিকে পরে আলোচনা হয়, আলোচনা হওয়ার পরে লেটার টাইপ করা হয় এবং পরবর্তীতে সেই লেটার সাবমিট করা হয় প্রাইম মিনিস্টারক, ফরেন অ্যাফেয়ার্স যে আছে, বা এক্সটার্নাল অ্যাফেয়ার্স আছে এবং তার সাথত গৃহ মন্ত্রণালয়, তিনটে দপ্তরতে জানে দেওয়া হয়। পরে জানার পরে মুই নিজে ওটি থাকিয়া উকিল বর্মন যে আছে, উমের বউয়ের সাথে কথা কইছং, উমের বাড়ির লোকের সাথে কথা কইছিলুম, দিল্লি থাকিয়া মুই ফোন করছং। আর ফোন করিয়া মুই আমাকে আশ্বস্ত করছং যে মহারাজ নিজে চলি যাচ্ছে, সমস্ত কাজ কামাই ফেলে দিয়া তোমার এই উদ্দেশ্যত দিল্লিত আসি পড়ি আছে। তো গতিকে তোমরা টেনশন করেন না, অতি শীঘ্রই উমেক ছাড়ে আনার জন্য ব্যবস্থা গ্রহণ করবে সরকার। আর সরকার যদি স্টেপ না নেয়, তারপরে মহারাজ যেটা করা লাগে মহারাজ সেটা করবে। তো গতিকে তারপরে উমের বউয়ের সাথে আলোচনা হল। তো পরবর্তীতে আমরা বাড়ি আসলাম, আমাক 6 তারিখে রিসিভ করে দিল সেই লেটার। হ্যাঁ, পরবর্তীতে লেটারটা রিসিভ করার পরে, এই মাসের 6 তারিখে রিসিভ করছে, আমাকে রিসিভ করে দিয়েছে। এবং তার সাথতে ওই বিদেশ মন্ত্রণালয়ের যে এক্সটার্নাল অ্যাফেয়ার্স আছে, মানে যে, সরি, বিদেশ মন্ত্রণালয়ের, মানে বিদেশ মন্ত্রীর যে সেক্রেটারি আছে, PA, personal assistant, উনি নিজে আমার এই অ্যাপ্লিকেশনটা রিসিভ করি দেয় আর আশ্বস্ত করে, মহারাজাকে আশ্বস্ত করে যে অতি শীঘ্রই আমার দপ্তর পদক্ষেপ নিবার লাগছে। এবং বিস্তারিত আলোচনা হয় যে আমার এঠাকার রাজবংশী মানুষ কেমন, রাজবংশী মানুষের, এঠাকার নেটিভ মানুষ, রাজবংশী মানুষ। তো গতিকে সরকার যেন খুব দ্রুত এটার পদক্ষেপ নেয়। বাড়ির লোক খুব ইয়ে হয়ে আছে, টেনশনত আছে, সাথতে ওই এলাকার মানুষ ভীতগ্রস্ত হয়ে আছে। তো সেই জন্য এস জয়শঙ্করের যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে, উনি নিজে সই করিয়া রিসিভ করিয়া দেয়, মহারাজ টেনশন করার প্রয়োজন নাই, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমরা স্টেপ নিচ্ছি।
পরে আমরা চলি আসি, আইসার পরে 13 তারিখে নরেন্দ্র মোদী, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে লেটার লেখে, নিজের সিগনেচার, মুই মোর ফেসবুক আইডিত আপলোড করছং, তোমরা দেখির পাবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় ওরফে নগেন্দ্র রায়ক আশ্বস্ত করছে যে তোমরা যে 28 তারিখে উকিল বর্মনের বিষয় নিয়ে যে লেটারটা দিছেন সেটা মুই পাইছং। অর্থাৎ সরকার যে স্টেপ, মহারাজার দেওয়া চিঠি মোতাবেক, অ্যাপ্লিকেশন মোতাবেক সরকার যে স্টেপ নিবের লাগছে সেটা নরেন্দ্র মোদী নিজে চিঠি লেখিয়া, নিজে সিগনেচার করিয়া মহারাজাক দিয়া, মহারাজার অ্যাড্রেসত পাঠাইয়া, বড়গিলা প্যালেসত পাঠাইয়া আশ্বস্ত করছে। কিন্তু দুঃখের বিষয় হল এটা, পরবর্তীতে যাই হোক বিভিন্ন রকম পলিটিক্স হল, আমরা মহারাজ নিজের পয়সা খরচ করিয়া, নিজের ব্যক্তিগত ইয়া করিয়া যাওয়া হয়েছে। মুইও গেছি সাথত, মুই আরও আমরা দুইজন গেছি সাথত, ফ্লাইটত গেছি। তো গতিকে এমার্জেন্সি যাওয়া হয়েছিল, কারণ ট্রেনত গেলে তো সময় লাগবে। পরে এমার্জেন্সি ল্যান্ডিং করিয়া পরের দিনেই আমরা এটা সাবমিট করে দিই। তো পরে যেটা মুই উকিল বর্মন ফিরি আইসার পরে যেটা স্টেটমেন্ট দিল যে দালাল মারফত ইমরা ঘুরি আসছে, যেটা আমরা কবার লাগছে। কিন্তু ইমরা জানে না কাহিনী যে দালাল মারফত এক দেশ থেকে আরেক দেশত এটা সম্ভবই নয়। উমরা অলরেডি জুডিশিয়াল কাস্টডিত ছিল। মুই ইয়ার আগের লাইভত বিস্তারিত বর্ণনা করছং যে একজন ইলিগাল মাইগ্রেন্টস যদি হয় সেক্ষেত্রে বাংলাদেশের আইন মোতাবেক তার কি শাস্তি হবার পারে। তা যেহেতু আমরা স্টেপ নিছিলাম সেহেতু এটা হয় নাই। পরবর্তীতে যখন এবার স্টেটমেন্ট এমন আসিল যে দালাল মারফত মুই দেশত ফিরি যাচ্ছং, তো বিষয়টা শুনিয়া মুই খুব হতভম্ব হলুম। হয়তো আমরা লক্ষ্য করি ভাই, তোমরা সবাই জানেন আমার এদিকে না আশেপাশে মানে বেশিরভাগ নেতা নেত্রী, লিডার, পলিটিক্যাল লিডারগুলো এমন হয়ে গেছে, দালাল হয়ে গেছে। কাউ যদি বিপদত পড়ে তার সিম্প্যাথির সুযোগ নেয়। কাউ যদি বিপদত পড়ে, বর্তমান যে লিডারগুলো আছে ইমরা সিম্প্যাথির সুযোগ নেয়, সেই লোকটা বিপদ থেকে উদ্ধার করা তো দূরের কথা, সেই সিম্প্যাথির সুযোগ নিয়ে সেই লোকটা ব্ল্যাকমেল করিয়া টাকা কামাই করে। সেটা উকিল বর্মন মহাশয়ের সাথে ঘটছে, যেটা তার বক্তব্য স্পষ্ট। উমরে কবার লাগছে যে জমি বন্ধক থুইয়া না বিক্রি করিয়া কয়েক লক্ষ টাকা খরচ করিয়া কয়েক লক্ষ টাকা দালালক দিছে, হয়তো খাইছে দালাল খাইছে, সে টাকার হয়তো কিছু কিছু ব্যক্তি দালালগিরি করছে, সেই টাকাটা খাইছে, কিন্তু সেটা উমরে ভুল কাজ করছে। উমরে হয়তো জানে না যে দালাল দিয়ে এটা সম্ভবই নয়, দালাল মারফত এক দেশ থেকে এক দেশ আরেক দেশত ইয়ে করা ওটা অসম্ভব, সেটা বেআইনি, ইলিগাল। আর যেহেতু উমরে অলরেডি জুডিশিয়াল কাস্টডি ছিল, সেটা কোনো মতেই সম্ভব নয়।
সেই জন্যে এটা আমার রাজবংশী মানুষের, এই জায়গার মানুষের এটা ভাবা উচিত যে মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় এই জনজাতির মানুষ, তোমরা সবাই জানেন। এই জনজাতির জন্য উনি সর্বদা নিজেকে উৎসর্গ করিয়া দিয়ে দিছে। আজকে উমের জন্যে এতদিন পর্যন্ত আমরা লক্ষ্য, তোমরা সবাইগুলো জানেন, যে মানুষগুলো বয়স্ক লোক আছেন, বহুদিন থেকে বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত আছেন, তোমরা গুলো সবাই জানেন যে এটি কোনো একটা সময় এমন ছিল যে আমরা আমার ভাষা কবার পাই নাই, দুই চারটে লোক একটা কোনা হয়ে সংঘবদ্ধ হবার পাই নাই, বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছিল। কিন্তু আজকে মহারাজার আশীর্বাদত, মহারাজার নেতৃত্ব আজকে এই জনজাতি খালি উমরে এমন প্ল্যান অবধি করছিল যে এই রাজবংশী জনজাতি যেন এই Coochbehar এর মাটিতে যেন বিলীন হয়ে যায়, ইমনে যেন বাইরে যাবা, ইমের আওয়াজ যেন Coochbehar এর বাইরে যেন যাবার না পায়, ইমে এটি কোনো টুটি চিপি মারা হবে। কিন্তু মহারাজার আশীর্বাদ আজকে এই সংগঠনটা দিল্লি, রাজস্থান, হরিয়ানা, আমরা দিল্লি আজকে খুঁটি গাচ্ছি, সমস্ত রাজ্যত আজকে এই সংগঠনক নিয়া, এই জনজাতিক নিয়া, মহারাজাক নিয়ে চর্চা হওয়ার লাগছে। একমাত্র মহারাজার দ্বারাই এটা সম্ভব হয়েছে। সেই জন্যে কিছু কিছু মানুষক লক্ষ্য করে দেখা যায় যে এমনি নিজেকে রাজবংশী বলিয়া কয়, কিন্তু পক্ষান্তরে আবার রাজবংশীরে পাসন্দ না গিয়া রাজবংশীরে বদনাম করে। এটা খুব দুঃখের বিষয়। এই চরিত্র হচ্ছে পশুর। একটা পশু আর একটা পশুর পাসন্দ লাগে, একটা ষাঁড় গরু বিরিশ আর একটা বিরিশের সাথে যুদ্ধ করে, ওটা গাই গরুর সাথে যুদ্ধ না করে নিজের স্বার্থে। একটা ভোটা কুত্তা আর একটা ভোটা কুত্তের সাথে যুদ্ধ করে, ভুটি কুত্তের সাথে যুদ্ধ না করবে নিজের স্বার্থে। তো পশুর এই জ্ঞানটা নাই যে আমরা একে মানুষ, যে আমরা একে। কুকুরগুলোরও এই জ্ঞানটা নাই। দেখবেন তোমরা লক্ষ্য করিয়া কুত্তের বাচ্চাগুলা একটা কোনা সুন্দরভাবে থাকে, একজনের গাত আরেকজনের গাত যদি ঢেলে দেন দেখবেন ইয়ার পুটকি দুইয়ে কামড়ায়, উইয়ার পুটকি দুইয়ে কামড়ায়। উমের জ্ঞান নাই যে আরে তোমরা তো ভাই বোন একে, তুই কেন ফির তুই এর টিকিট গাছাস। তেমন করিয়ে কিছু লক্ষ্য করি দেখা যায় এটি কোনা রাজবংশীর পরিচয় নিজেকে দেয়, কিন্তু রাজবংশীর পাশন লাগে। ক্ষতিটা হবার লাগছে কার? তোমরা কিসের স্বার্থে করে লাগছেন? একটা পশু আর এক পশুর সাথে যুদ্ধ করে, লড়াই করে জানোয়ার, দুইটা কুত্তে যদি খাবার দেন আর একটা কুত্তে আর একটা কুত্তে কামড়ায়, খাবারের সাথে কামড়ায়। তো তোমরা তো মানুষ। যে কিছু আমার রাজবংশী জনজাতির কিছু লোক দেখো মহারাজার বিরুদ্ধে কমেন্ট করেন, সেই লোকগুলো আমি কবার লাগছেন, তোমরা তো মানুষ, তোমার তো মনুষ্যত্বের জ্ঞান আছে। তো সেহেতু এমনটা যে করির লাগছেন, কোন স্বার্থে করির লাগছেন? পশু তো তাও নিজের স্বার্থের জন্য করে, তোমরা কিসের স্বার্থে করির লাগছেন? যেটা দেখা যায় পশুর থাকিয়া নিকৃষ্টতম প্রাণীর মতো পরিচয় দিবার লাগছেন তোমরা। তো সেই জন্য মুই ভগবানের কাছে প্রার্থনা করিম যে তোমার ভিতরে যেন শুভবুদ্ধির উদয় হয়, খুব তাড়াতাড়ি শুভ বুদ্ধি উদয় হোক, কারো পাছত না লাগিয়া সগায় মিলি একটে হয়া জাতির জন্যে মাটির জন্যে কাজ করো। আর মহারাজ যেটা করির যাবার লাগছে সবার মঙ্গলের জন্য করির লাগছে, সবার মঙ্গলের চিন্তার জন্যে, সবার যাতে বিকাশ হয়, সবার যাতে মঙ্গল হয়, এঠাকার মানুষের সার্বিক বিকাশের স্বার্থে, এই দেশের স্বার্থে, এই পৃথিবীর স্বার্থে মহারাজ লড়াই করে যাচ্ছে। তা সেহেতু যদি নিজেকে রাজবংশী বলিয়ে পরিচয় দেন তাহলে রাজবংশীর পাশে লাগবেন না। আর যদি নিজে পশু হয়ে থাকেন, পশুর চরিত্র যদি ভিতরে থাকে, তাহলে তোমরা পরিবর্তন হবেন না, এমন ব্যবহার করিয়াই থাকবেন। যাই হোক, মুই পুনরায় সমস্ত মানুষের এটা আশ্বস্ত করিম যে মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় এই জনজাতির জন্যে সর্বদা উৎসর্গকৃত। যাই হোক, জয় শিবচণ্ডী।